হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? কালকে গ্রামে আসতে আসতে রাত হয়ে গিয়েছিল, যার জন্য আমরা বাগানে আর যেতে পারিনি। তো সকালবেলা ফজর নামাজ পড়ে এত এক্সাইটেড ছিলাম যে আর ঘুমাইনি, চলে গেলাম বাগানে। এরপর আমরা এই ফলগুলো সবাই পারছিলাম, ফলগুলো সব পেকে গিয়েছে গাছে। এই ফলগুলো দিয়ে আমরা আচার বানাবো, আমরা পেরে একটি বালতিতে জড়ো করছিলাম। এরপর আমরা সুন্দর মতো ফলগুলোকে ধুয়ে ছেঁকে নিব, তারপরে কেচে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রোদে শুকাবো। এরপরে চলে আসলাম আমরা কাঁঠাল গাছের দিকে। কাঁঠাল পাড়ছিলাম আমরা, এইভাবে বস্তায় করে কাঁঠালগুলো নামাচ্ছিলাম যাতে কাঁঠালগুলো নষ্ট না হয়ে যায়। এভাবে কাঁঠাল পারলে কাঁঠালগুলো একদম ঠিক থাকে। তো এই তিনটা কাঁঠাল পাকছিল, আমরা এই তিনটা কাঁঠাল পারছি এবং আরেকটা গাছ চেক করতে যাচ্ছিলাম যে এই গাছগুলোর কাঁঠাল পাকছে কিনা। তো একটা কাঁঠালও পাকে নাই। এরপর আমরা কাঁঠাল ভেঙে খেলাম, আর কাঁঠালটা এত টেস্টি ছিল। আর সকালের খাবারে ছিল বিভিন্ন রকমের ভর্তা, আর ভর্তা ভাত তো আমার সবসময় ফেভারিট, ঢাকায় এত বানিয়ে খাওয়া হয় না। দুপুরে আমরা আমাদের বাড়ির পালা মোরগ আর মুরগি রান্না করেছিলাম। এরপর বিকেলের দিকে আমরা একটু গরু ছাগলের সাথে মানে কি বলে দেখা করতে গেছিলাম। যাই হোক, গরু ছাগলকে একটু খাওয়াইতেছিলাম। এরপরে আমরা একটা আমাদের বাগানের একটা ছোট্ট ঘর আছে, সেখানে এসে বসেছিলাম, ঠান্ডা বাতাস ছিল তাই। তো কেমন লাগলো আপনাদের জানাবেন সবাই কমেন্টে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।